এমন মৃত্যুর জন্য আমি প্রত্যাশী ছিলাম না। যখন ভিডিওটা করছি, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না, আমার ভাষা নেই। আজকে ভিডিওটার মধ্যে অশ্রু ভিজা সবাই হয়ে যাবেন। আজকের ভালোবাসার মানুষদের নিয়ে ভালোবাসার কাজ করতে গিয়ে খুব কষ্টে জর্জরিত হয়েছি। জনতার কাউন্সিলর, 20 নং ওয়ার্ড কাউন্সিলর, মাটি ও মানুষের নেতা নাসির কাকা সবসময় একটি কথা বলেছে, যখন সুযোগ আসবা তখন মানবতার সেবায় থাকবা, যখন শুনতে পারবা কোনো মানুষ অনাহার আছে, অবশ্যই তার মুখে একটু খাবার জোগানোর ব্যবস্থা করবা। তোমাদের কর্ম, তোমাদের ভালো দিক, আল্লাহ অবশ্যই ভালো কিছু কবুল করবো। তো সেদিন গতকাল ঘুম থেকে ওঠার পর চিন্তা করলাম কিছু মানুষের জন্য খাবার দিব, কিছু মানুষ অনাহারে আছে, অসুস্থ আছে, তাদের বাসায় বাসায় যাব এবং তাদের হাতে খাবার পৌঁছে দিব। সাথে ছিল অনেকগুলি ছোট ভাই, ভালো কাজ করব, ছোট ভাইগুলোর সাথে নিয়ে করতে হবে। চলে গেলাম আমাদের সাততাল আদর্শনগর চৌধুরীবাড়িতে। আমাদের এক আপা ছিল দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী, সবসময় আমাদের ভালোবাসা স্বর্ণতে থাকে। যখন মাঝে মধ্যে যাই অনেক খুশি হয়ে জায়গা। তারপর ডাইরেক্ট তার বাসায় চলে গেলাম, তার সাথে অনেক কথা বললাম, তার সুখে দুঃখের কথা সবসময় শুনি, আবার শুনলাম। তার ফ্যামিলি তিনজন লোক, তাদের মুখে আজকে একটু খাবারের ব্যবস্থা করেছি, একটু ভালোবাসা প্রকাশ করেছি। অসুস্থ মানুষ, দুটি ছেলে আর তিনি, তিনজন, কোনো মানুষের কাজকর্ম কিছু নেই। আর যে ঘরটি দেখতে পাচ্ছেন সে ঘরটি আমাদের অভিভাবক 20 নং ওয়ার্ড কাউন্সিলর, জনতার কাউন্সিলর নাসির কাকা দিয়েছে। কারণ তার কথা আমি বারবার বলা একটা কারণ, তার থেকে আমরা শিখতে পেরেছি, তার থেকে বুঝতে পেরেছি কিভাবে মানুষকে ভালোবাসা দিতে হয় আর কিভাবে মানুষকে ভালোবাসা নিতে হয়। তাদের সাথে কথা বলতে যে একটি জিনিস আমার খুব ভালো লাগলো, তার তারপর বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া করে। আর যাদের অনেক আছে তাদের কাছে তারপর সুখ নেই, আলহামদুলিল্লাহ নেই, ভালো থাকবে কি করে? এটাই হলো জীবন। আজকের ভিডিওটি জানেন না আমি কতটুকু আঘাত পেয়েছি, কতটুকু কষ্ট পেরেছি। আমার সাথে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন, বুঝতে পারবেন আসলে আমরা মানুষ, আমরা জীব। চলে গেলাম আরেকটি মানুষের কাছে, তার কোনো সন্তান নেই, তার কোনো ছেলে নেই, মেয়ে নেই। এলাকাবাসী মিলে একটি ঘরের মধ্যে রাখার ব্যবস্থা করেছে। কেউ যদি এক মুঠ খাবার দিতে পারে তখন খায়, আর খাবার না দিতে পারলে খাই না। তার কথা শোনার সাথে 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 আবার চলে গেলাম তার বাসায়। তার বাসায় যাওয়ার পরে তার খাবারটা দিয়ে আসলাম। এর মধ্যে আমার জীবনে একটা ঘটনা ঘটে গেল। খাবারটা দিয়ে 3 ঘন্টা পরে শুনি লোকটি মারা গিয়েছে, মহিলাটা মারা গেছে। এতটুকু কষ্ট লেগেছে আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। এখানে যে কমিশনার নাসির কাকা, নাম শুনছেন? নাম শুনছেন? তো আপনারা যারা একটু অসুস্থ, আপনাদের একটু খাবারের ব্যবস্থা করছে কাউন্সিলর নাসির কাকা, ঠিক আছে? এটা আপনি খাবেন, এনেন, গরম গরম আছে, খাইয়া নেন, হ্যাঁ ঠিক আছে।
আমি কি বলবো আমি নিজেও জানি না, আমার মুখে আর ভাষা নেই। ভিডিওটা যখন করছি কতটুকু কষ্ট লাগছে আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। ভালো লাগলো না আজকে, মনটা সত্যি অনেক খারাপ হয়ে গেল গা। তারপর চলে গেলাম আরেক খালার বাসায়, তারও ছেলে সন্তান নেই, তারও কেউ নেই, এক মেয়ে নিয়ে থাকে। তার মুখে একটু খাবার দিলে নাকি সবাই বলে অনেক খুশি হবে। যাক, খুঁটে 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 এমন এমন বাসায় গিয়েছি যারা আসলে একটু বিরিয়ানি, একটু মাংস, একটু পোলাও খেলে অনেক খুশি হবে, তাদের বাসা পর্যন্ত আমি পৌঁছে গিয়েছি। সাথে নিয়ে গেছি অনেকগুলি ছোট ভাই, তাদেরকে ভালো কাজ করার উৎসাহ দিয়ে থাকি, কারণ এই উৎসাহগুলো আমরা পেয়েছি আমাদের অভিভাবক নাসির কাকা থেকে। এবং অনেক অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি লায়ন লতা নাসির আন্টিকে, তিনি সবসময় আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে, নাসির কাকাও দিচ্ছে। আর আশেপাশে সবাই আমাদের অনেক ভালোবাসে এবং বিশ্বাস করে, তাদের এই ভালোবাসা, তাদের এই বিশ্বাস নিয়ে অনেক দূর যেতে চাই। এক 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 করে প্রতিটা জায়গায় প্রতিটা সময় গেলাম, চলে গেলাম সবার আইপি স্কুলের সাথে থাকে আমাদের রমজান, এক প্রতিবন্ধী। মানে ওই আসল কথা কি বলবো, যাক ওকে পাই নাই, ওর নানুর হাতে পাইলাম। চিনেন? নাসির কাকা একটু খাবার পাঠাইছি, ওরে খাওয়াইবেন। হ্যাঁ, কার জন্য? রমজানের জন্য, দোয়া করবেন কাকার জন্য। আর একটা ব্যক্তির সাথে আপনার পরিচয় করে দিব, আর একটি মানুষের সাথে পরিচয় করে দিব। অনেক বয়স হয়ে গেছে, প্রায় বয়স 70, তার ওয়াইফের বয়স হয়েছে মোটামুটি খারাপ না। তার বেশি গায়ে নিয়ে চলে গেলাম আর একটু ভালোবাসা নিয়ে। হয়তো আমার অনেক ভিডিওর মধ্যে তাকে হয়তো দেখতে পারেন, আমাকে দেখে কী একটা আনন্দ, কী একটা উপলব্ধি, কী একটা খুশি হয়েছে, আমি নিজে ভাষা হারায় ফেলাইছি। নাসির কাকা জনতার কাউন্সিলর, সবসময় এসব মানুষের খোঁজখবর রাখার ছোটোখাটো দায়িত্বগুলো আমার কাছে দিয়ে রাখে। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে করার জন্য। আমার ভালো লাগে, আর আমার ভালো লাগে দেখি কাকা আমাকে সবচেয়ে দায়িত্বগুলি দিয়ে থাকে। আপনারা সবাই যারা ভিডিওগুলি দেখছেন, অনেকে হয়তো বলতে পারেন আমি শো আপ করছি, আমি ক্যামেরার সামনে এমন করছি। হ্যাঁ, আমি মেনে নিলাম, আমি করলাম। আমার মতন শো আপ করে যদি একটা মানুষের মুখে যে হাসি ফোটাতে পারেন, একটা মানুষ উপকার যদি করতে পারেন, আপনি একটু শো আপ করুন আমাদের মতন, আমাদের মতন একটু করে দেখান না। আমি হিংসা না, আমি অহংকার না, ভালোবাসার কণ্ঠস্বরে বলছি, আসুন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানবতা বিশ্বাস বেঁচে থাকবে আজীবন। আপনি যদি, আমি যদি ভালো কোনো কর্ম সে ফল পাবো। এদিক দিয়ে দেখা হয়ে গেল আরেকটি প্রতিবন্ধী ছেলের সাথে, কথা বলতে পারে না, কিছুই করতে পারে না। তাকে আমি হোটেলে নিয়ে যেয়ে নিজ হাতে বসিয়ে নিজ হাত দিয়ে আমি খাওয়াই দিলাম। আর যখন খাওয়াচ্ছি অবাক মতন চায়া রয়েছে, মুচকি মুচকি হাসি দিচ্ছে। কতটুকু যে কি একটা নিঃশ্বাস, কতটুকু যে একটা বিশ্বাস, কতটুকু যে একটা উল্লাস, আনন্দ পাচ্ছে, বোঝাই যাচ্ছে। সাথে ছোটো ভাইরা আমার কাজগুলি দেখে আরও উৎসাহ হচ্ছে, ভাই ভালো লাগে, কাকার কাজগুলো আমরা সবসময় করি, আর আপনি থাকলে আরও ভালো লাগে। এই যে সাপোর্ট, এই যে ভালোবাসা পাচ্ছি, এগুলো থেকে যাবে আমাদের জীবনে। কে কখন কোথায় কীভাবে থাকি কেউই জানি না। ভালোবাসা, বিশ্বাস, তার থেকে দামি জিনিস আর পৃথিবীতে কারণ নেই। অট্টালিকা থেকে কোটি কোটি টাকা থেকে লাভ কি? সে টাকা যদি নিঃশ্বাস না থাকে, সে টাকার মধ্যে যদি শান্তি না থাকে, যদি তৃপ্তি না থাকে। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। যাক, ওর সাথে অনেক কথা বললাম, মানুষের সাথে অনেক কথা বললাম, আমার কাজ দেখে অনেক হয়তো খুশি হয়েছে, অনেক হয়তো ভালো নাও লাগতে পারে। যদি আমার কাজগুলো ভালো যদি লেগে থাকে একটা কমেন্ট করে দিবেন, তাহলে আমার পরবর্তী কাজ আরও উৎসাহ বাড়বে। আরেকটি কথা আপনাদের বারবার বারবার বলতে চাই, সৎ এবং সুন্দর ভালোবাসা সবসময় ছিল, থাকবে। সততা নিয়ে থাকবেন, বিশ্বাস নিয়ে থাকবেন। একটি কথা সর্বোপরি মনে রাখবেন, যদি ভালো কাজ করেন, ভালো কর্ম করেন, সৃষ্টিকর্তা অবশ্যই আপনাদেরকে ভালো কিছু রাখবে। আমি সে বিশ্বাস করে প্রতিটা সময় চলাফেরা করি। আমি সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ কখনো আমাকে নিরাশ করেনি। সৃষ্টিকর্তা প্রতিটা সময় আমাকে ভালো ভালো উপলব্ধি দিয়েছে, সৃষ্টি করেছে। দিন শেষে আমি অনেকের ভালোবাসার মানুষ হয়েছি। এটাই আমার অর্জন। এই অর্জনে আমার বিশ্বাস, এই বিশ্বাসে আমি আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর যেতে চাই। আর একটি কথা আপনাদের বলি, বারবার বলি, মহাখালীবাসী যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার ব্যক্তিগত একটা অনুরোধ থাকবে, আমি সবুজ রাজ যদি কখনো অজান্তে জানা সত্ত্বেও আপনাদের যদি কষ্ট দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। আর জনতার কাউন্সিলর নাসির কাকার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। তিনি সুন্দর থাকলে আমরা সুন্দর থাকবো, এই মহাখালীবাসী সুন্দর থাকবে, সাততলা আদর্শনগর সুন্দর থাকবে। যাক, ছোটো ভাইদের নিয়ে অনেক ভালোবাসা প্রকাশ করলাম। আমার ছোটো ভাইটির জন্য দোয়া করবেন, সবাই সবার বাপ মার জন্য দোয়া করবেন। আজকের মা দিবসের জন্য রইল প্রতিটা মায়ের প্রতি সম্মান, প্রতিটি মায়ের প্রতি বিশ্বাস, প্রতিটি মায়ের প্রতি ভালোবাসা। এখানে আজকে আমার ভালোবাসা শেষ করলাম। যে যেখান থেকে ভিডিও দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়েছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে থাকবেন আমার আগামী দিনে পথ চলার জন্য। নেতৃত্বে তাদের ঘরে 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 যে আমাদের ভালোবাসা, আমাদের বিশ্বাস পৌঁছে দিয়েছি। কখন কার দোয়া, কখন কার নিঃশ্বাস কবুল করবে সেটা সৃষ্টিকর্তা ভালো জানে। আসুন, আমাদের মতন যদি আপনারা একটু সোয়াব করে যদি মানুষ উপকার হয় আপনারা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জনতার কাউন্সিলর নাসির কাকার সাথে থাকবেন।
সবাইকে ধন্যবাদ।